প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এর আগের একটি ভিডিওটিতে আমরা আপনাদেরকে ষোলো শিকের একটি বিকল্প ছাতা দেখিয়েছিলাম, অর্থাৎ ষোলো শিক বিএমডাব্লিউর বিকল্প হিসাবে আপনারা কোন ছাতাটি ব্যবহার করতে পারেন এমন একটি ছাতা দেখিয়েছিলাম, যে ছাতাটার নাম ছিল হচ্ছে আনোয়ারের বক্স বিএমডাব্লিউ বারো শিকের ট্রিপল স্টিকের ছাতা। তো আপনাদের অসংখ্য মানুষের চাহিদার কারণে সেই ছাতাটা বর্তমানে স্টক আউট আছে, আমাদের কাছে এখন আর পাওয়া যাচ্ছে না এবং মার্কেটেও ছাতাটি এখন নাই। বর্তমানে আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে ষোলো শিক বিএমডাব্লিউর আরও একটি বিকল্প ছাতা দেখাবো, আর সেটা হচ্ছে আবসার বারো শিক অটোক্লোজ ওপেন ছাতা। কোড নাম্বার হচ্ছে zero zero double zero five. তবে এটা হচ্ছে আমাদের কোড নাম্বার না, আমাদের কোড নাম্বার হবে হচ্ছে S T six three seven. এরকমের সবুজ কালার হবে, মেরুন সবুজ, মেরুন সবুজ এবং পাশাপাশি হবে হচ্ছে এরকমের নেভি ব্লু এবং ব্ল্যাক। ছাতাটার বেল্টটা খুললেই আপনি এরকমের বিএমডাব্লিউ লেখা লোগো থাকবে, এরকমের বিএমডাব্লিউ লোগো থাকবে এবং ছাতাটি যখনই আপনি ওপেন করবেন তখন আপনার এই রকমের বিএমডাব্লিউ লোগো থাকবে। আর কেন বলছি এটা ষোলো শিকের বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, এই ছাতাটির কিন্তু এরকমের ট্রিপল স্টিক এরকমের থাকবে, হচ্ছে ট্রিপল স্টিক থাকবে, একটা ছাতায় তিনটা স্টিক থাকবে। ছাতাটা আপনার চয়েসের ছাতা থাকবে, আমরা কার্টুন ধরে বের করে দিব, আপনার চয়েসের ছাতাটি আপনি নিয়ে যেতে পারবেন।